বন্ধুরা, আজকের আবারও তোমাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। অনেকভাবেই বাড়িতে কিংবা বাজার থেকে কুড়কুড়ে কিনে কিংবা বানিয়ে খেয়েছো। আজকের কিন্তু সম্পূর্ণ আলাদাভাবে তোমাদের আজকে এক বাটি চিড়ে দিয়ে আমি কুড়কুড়ে তৈরি করে দেখাবো। বাড়িতে কিভাবে খুবই অল্প সময়ের মধ্যে কোনো রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই কিন্তু এই চিড়ে দিয়ে কুড়কুড়ে তৈরি করব। আর এই কুরকুরেটা তৈরি করার জন্য আমি কিন্তু এরকম বাটি মাপ করে সবগুলো উপকরণ নিয়ে নেব। অবশ্যই কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত এরকম বাটি কিংবা কাপ মেপে তোমরা সব রকম উপকরণ নিয়ে নেবে। তো চলো বন্ধুরা, আজকের পুরো ভিডিও দেখতে থাকো। আশা করব আজকের ভিডিওটা তোমাদের কাছে ভালো লাগবে। আমি এইরকম এক বাটি চিড়ে নিয়েছি, আর চিড়েটা এইরকম ছাঁকনির মধ্যে একটু চালিয়ে নিচ্ছি, কারণ চিড়ের মধ্যে অনেক নোংরা থাকে, সেটা এইভাবে পরিষ্কার হয়ে যাবে। চিড়েটা আমি খুব ভালোভাবে চালিয়ে নিয়েছি। আর এই চিড়ে দেখো কতগুলো নোংরা বেরিয়েছে, এইভাবে চালিয়ে নেবে। আমি চিড়েটা এখন এইরকম মিক্সিতে নিয়ে নিচ্ছি। মিক্সিতে খুব ভালো করে পেস্ট করে নেব। এখন আমি মিক্সিতে খুব মিহি করে পেস্ট করে নিয়েছি, একেবারে মিহি করে। এখন এই রকম যেই বাটিতে মাপ করেছিলাম সেই বাটিতে ঢেলে নেব। তো এই রকম আমি এক বাটি নিয়েছিলাম, এখন দেখো হাফ বাটি হয়ে গেছে। এই এক বাটি যে চিড়ে নিয়েছিলাম, আমি এখানে সমস্ত উপকরণ সেই এক বাটি চিড়ের মাপেই দেব। তো এখন আরও একবার এই রকম ছাঁকনিতে আমি খুব ভালো করে চালিয়ে নেব। তো কয়েকটা দানা থেকে গেছে, এগুলো আর আমি নেব না। চিড়ের সঙ্গে আর কিছু উপকরণ আমি সেই বাটি মাপ করেই মিশিয়ে নেব। আমি যেই বাটি মাপ করে চিড়ে নিয়েছিলাম সেই বাটির চার ভাগের এক ভাগ আমি এখানে নিয়েছি বেসন। বেসনটাও আমি এখানে খুব ভালো করে চালিয়ে নেব। এখানে যদি কোনোভাবে দানা থাকে তাহলে এই চালনির মধ্যে থেকে যাবে। এই রকম দেখো কতগুলো দানা থেকে গেছে, এগুলোকে এইভাবে নিয়ে নেব। এখন আমি এই বেসন আর চিড়ের মধ্যে কিছু উপকরণ নিয়ে নেব। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণের পরিমাণটা একটু কম রাখতে হবে, কারণ এইগুলো যখন ভাজা হয়ে যাবে তখন কিন্তু কমে যাবে। দিয়ে দিচ্ছি হলুদ এক চামচ, লঙ্কা গুঁড়ো এক চামচ। এরপর যেহেতু এখানে মশলা মিক্সড করব সেই কারণে মশলাগুলো এখন কম দিলাম। মশলাগুলো আমি খুব ভালো করে সবগুলো উপকরণ একসঙ্গে মিশিয়ে নিয়েছি। এখন আমি গ্যাসটা অন করে একটা কড়াই বসিয়ে দিয়েছি। আর কড়াইয়ের মধ্যে দিয়ে দেব, আমি যেই বাটি মাপ করে চিড়ে নিয়েছিলাম সেই বাটি মাপ করেই এক বাটি জল দিয়ে দেব।
জলটা হালকা গরম হলেই এখানে আমি দিয়ে দেব যে চিড়ে, বেসন সবগুলো উপকরণ মিক্সড করে রেখেছিলাম, সেইগুলো এখন অল্প অল্প করে দিতে থাকবো। আর অনবরত কিন্তু এইভাবে নাড়াচাড়া করতে হবে। গ্যাসের আঁচটা লো করে এইভাবে অনবরত নাড়াচাড়া করে খুব ভালো করে সমস্ত উপকরণ মিক্সড করে নিতে হবে। আর যদি আঁচটাকে আমরা হাই হিটে রাখি তাহলে কিন্তু সঙ্গে সঙ্গে এটা দানা পেকে যাবে। আর এখন দেখো এটা কিন্তু হয়ে গেছে। এই রকম যখন কড়াই থেকে ছেড়ে চলে আসবে তখন কিন্তু এটা হয়ে গেছে। এটাকে নামিয়ে নিতে হবে। এখন মোটামুটি ঠান্ডা করে এটাকে নামিয়ে নিচ্ছি, কারণ ঠান্ডা না করলে এটা কিন্তু আমরা কুরকুরির আকারে শেপ দিতে পারবো না, আর এর মধ্যে সমস্ত উপকরণগুলো মেশাতেই কিন্তু অসুবিধে হয়ে যাবে। এখন আমি এই সমস্ত উপকরণের মধ্যে দিয়ে দেব এখানে কর্নফ্লাওয়ার। আমি এখানে যতটা উপকরণ নিয়েছি সেই সবগুলোর মধ্যে এখানে চা চামচে মাপ করে ছ চামচ মতো কর্নফ্লাওয়ার, এই ছ চামচ কর্নফ্লাওয়ারটা এখানে ঠিক আছে। আর এখানে দিয়ে দিচ্ছি দু চামচ সাদা তেল। এখন কর্নফ্লাওয়ার দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নিয়েছি। আর এখানে কর্নফ্লাওয়ারটা দিলে মুচমুচে যে কুরকুরের যে মুচমুচে ভাবটা খুব সুন্দর আসবে। খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। এখানে আর একটু আমি তেল দিয়ে দেব, সাদা তেল, কারণ বেসন আছে তো এটা শক্ত হয়ে যাবে তাহলে। এই অবস্থায় এটা আমি ঢাকনা দিয়ে রেখে দেবো, হাতটা আমি পরিষ্কার করে চলে আসবো। আজকের এই কুরকুরের শেপগুলো আমি হাতের মধ্যেই দেব। এই রকম হাতে একটু তেল মেখে নিয়েছি, আর এই বাসনের মধ্যে একটু তেল ব্রাশ করে নিয়েছি। এই হাতের মধ্যে আমি এখন কুরকুরের শেপটা দিয়ে দেব। এইরকম হাতের মধ্যে আমি শেপ দিয়ে দিয়েছি। এইভাবে আমি একটু আঙুলের দিকে নিয়ে চলে আসব। কুরকুরের যে একটু টেরা বাঁকা শেপ হয় সেটা কিন্তু এই আঙুলের মধ্যে নিয়ে এলে হয়ে যাবে। আর দেখো এইভাবেই আমি কুরকুরের শেপগুলো দিয়ে দেব। আরও একটা আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। তো এইভাবে একটুখানি আমি হাতের মধ্যে নিয়ে নিয়েছি। এইরকম হাতের মধ্যে আমি শেপ দিয়ে দেব, দিয়ে আঙুলের দিকে একটু নিয়ে চলে আসব।
আঙুলের দিকে নিয়ে এলেই টেরা বেঁকা হয়ে যাবে, কুড়কুড়ে শেপ হয়ে যাচ্ছে। তো এইভাবেই আমি সবগুলো রেডি করে নেব। তো এইভাবে মোটামুটি আমি কিছুগুলো রেডি করে নিয়েছি। এখন আমি ভেজে নেব, আর এইগুলো এখন সাইডে মেয়েরা বানিয়ে নেবে। এখানে কুরকুরে ভাজার আগে কুরকুরের যে মশলাটা আমরা মাখাবো সেটা কিন্তু রেডি করে নেব। কারণ কি, এখানে যে কুরকুরে ভাজার সঙ্গে সঙ্গে কুরকুরের মধ্যে যে গরম তেলটা থাকবে তার মধ্যেই কিন্তু সঙ্গে সঙ্গে আমাদের মশলাগুলো মেশাতে হবে, না হলে কিন্তু কুরকুরের গায়ে খুব ভালোভাবে একটা জড়বে না, তখন কিন্তু ভালো লাগবে না। তার কারণে এখন আমি মশলাটাকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এখানে দিয়ে দিচ্ছি এক চামচ লঙ্কার গুঁড়ো, হাফ চামচ লবণ। এখন আমি দিয়ে দিচ্ছি চাট মশলা এক চামচ। এখানে দিয়ে দিচ্ছি ম্যাগি মশলা, এক প্যাকেট ম্যাগি মশলা দিয়ে দিচ্ছি, তাহলে কিন্তু একেবারে দোকানের মতো স্বাদ হবে। এখন খুব ভালোভাবে মিক্সড করে নেব। অবশ্যই কিন্তু কুরকুরেগুলো ভাজার আগে এই মশলাটাকে রেডি করে নিতে হবে। হাই হিটে তেলটা গরম করে নিয়ে আঁচটা কমিয়ে দিয়েছি। এখন এই অবস্থায় এই কুরকুরেগুলো এখন দিয়ে দেব। আর কুরকুরেগুলো দেওয়ার সময় একটু সাবধানে দিতে হবে, কারণ এগুলো চিড়ের তৈরি, সেই কারণে ভেঙে যেতে পারে। একটু সাবধানে আমাদেরকে দিতে হবে। এখানে কেউ কারুর সঙ্গে লেগে যাওয়ার কোনো ভয় নেই। এখন এখানে কিন্তু একটু নাড়াচাড়া করব না, কারণ তেলে দেওয়ার সঙ্গে সঙ্গেই এগুলো খুব এক খুব নরম হয়ে যাবে, পরে পরে ঠিক হয়ে যাবে। আর এরকম হালকা আঁচের মধ্যেই কিন্তু এগুলো করতে হবে। একেবারে হাই হিটে করলে ভেতরে কাঁচা থেকে যাবে, উপরে পুড়ে যাবে। কুরকুরেগুলো দেওয়ার সঙ্গে সঙ্গে ডুবে গিয়েছিল, এখন দেখো অনেকটাই হয়ে গেছে, এই জন্য তেলের ওপরে ভেসে গেছে। এখন কিন্তু একটু নাড়াচাড়া করে এগুলোকে ভেজে নিতে হবে। হালকা করে এখন নাড়াচাড়া করতে হবে। এখন এইগুলো খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। একটা কিন্তু তোমরা নিচে নামিয়ে দেখে নিতে পারো ভেঙে, তারপর এইগুলো নামিয়ে নেবে। খুব ভালো করে তেলটা ঝরিয়ে নেবে। আবারও আমি খুব ভালোভাবে এগুলো তুলে দিচ্ছি। আবারও বলছি, যখন আমরা তুলবো আঁচটাকে কিন্তু একেবারে লো করে দেব আর খুব সাবধানে দেব, কারণ এইগুলো ভেঙে যাওয়ার ভয় আছে। আর এখানে কিন্তু একের সঙ্গে আর একটা জড়ে যাওয়ার কোনো রকম ভয় নেই। তো এইভাবে এই ব্যাচটা আমি দিয়ে দিলাম। এখন কিন্তু একটুও নাড়াচাড়া করব না আমি। এটা যখন তেলের মধ্যে ভেসে উঠবে তখন আঁচটাকে হাই হিটে করে দেব আর নাড়াচাড়া করতে থাকবো। এইগুলো খুব ভালোভাবে তেল ঝরিয়ে নিয়েছি। আওয়াজটা শুধু শুনে না।
এই গরম অবস্থাতে এখানে মশলা দিয়ে দেব, না হলে কিন্তু কুড়কুড়েগুলোর মধ্যে খুব ভালো করে মশলাটা লাগবে না। তো এইদিকে দেখো অনেকগুলোই দিয়েছিলাম আর কেউ কারুর সঙ্গে কিন্তু জড়ে যায়নি। এখানে আঁচটা এখন হাই হিট আছে। আর দেখো একেবারেই কিন্তু এইরকম তেলের মধ্যে যে বুদবুদটা কমে গেছে, তখনই কিন্তু বুঝে নেবে এইগুলো হয়ে গেছে। আর একটু নামিয়েও তোমরা দেখে নিতে পারো, একটা নামিয়ে ভেঙে দেখে নেবে ভেতরটা হয়ে গেছে কিনা। এরকম ছাঁকনির মধ্যে আবারও সবগুলো তুলে এই গরম অবস্থাতে মশলাগুলো মাখিয়ে দেব। এখন দেখো সবগুলো কুড়কুড়ে আমি ভেজে নিয়েছি আর কতগুলো হয়েছে। একটুখানি চিড়ে আর বেসন দিয়ে কতগুলো আমি কুড়কুড়ে তৈরি করে ফেলেছি। আর কুড়কুড়েটা কতটা মুচমুচে হয়েছে সেটাও দেখাবো। আর এখানে দেখো ছেলে কিন্তু সাইডে খেতে শুরু করে দিয়েছে, কত সুন্দরভাবে ফাঁপা হয়ে ফুলে গেছে।
মা, তুমি কি আগে দোকান থেকে নিয়ে এসেছো?
না তো,
কোন থেকে?
বাড়িতে তৈরি করেছি। কেমন হয়েছে বাবা?
ভালো হয়েছে, আর কিনে নিয়ে খাবো না।
আর বন্ধুরা দেখতেই পাচ্ছ কতটা মুচমুচে হয়েছে। এইভাবে যদি বাড়িতে বানাও আর এই মশলাগুলো যদি এই কুরকুরের মধ্যে দাও, তাহলে একেবারে দোকানের স্বাদেই কুরকুরেগুলো তৈরি করতে পারবে। আর বন্ধুরা কুরকুরে মানেই তো বড় থেকে ছোট সবাই খুব পছন্দ করবে। তো এইভাবে দোকানের স্বাদে কুরকুরে বানিয়ে ফেলবে খুবই অল্প সময়ের মধ্যে। তো চলো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত, ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই সবার পরিবারকে নিয়ে ভালো থাকবে, সুস্থ থাকবে।